এই হচ্ছে সেই GoPro Hero 10, just awesome, awesome, just wow, এক কথায় মানে দুর্দান্ত। দেখতে পাচ্ছ গাইস, এই হচ্ছে Hero GoPro 10 black, just লুকটা দেখো জাস্ট। তো hey guys, welcome back to our channel. তো আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আজকে আমার GoPro যে Hero 10, GoPro Hero 10 UNBOXING করব। তো এই পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে তুলে ধরে রাখবো আজকে। তো গাইস, এটা আমি কালকে নিয়েছি, তো আমি আজকে এখন UNBOXING করব। আর এটা আমি নিয়েছি একদম কলকাতা থেকে নিয়ে এসেছি, জাস্ট একদম অসাধারণ। যেহেতু আমি ব্লগ ক্যামেরা মানে ব্লগ ভিডিও করি, তো তার জন্যই এই গোপ্রোটা নেওয়া। তো চলো গাইস, তাহলে এখন UNBOXING করা যাক, কন্টিনিউ করো তোমরা। দেখাচ্ছি একটা একটা করে তোমাদেরকে সবকিছু। প্রথমেই এই যে হিরো GoPro 10 এর যে কভারটা, এটাই এক্ষুনি UNBOXING করবো তোমাদের সাথে। এটা আছে কেজ, উলেন্ডির কেজ, যেটা একদম মানে কভার করানোর জন্য। আর এটা ক্যামেরার সাথে দিয়েছে এক্সট্রা ব্যাটারি, এটার দাম আছে 3000 টাকা। তো আমি ডিসকাউন্টে পেয়েছি প্রায় 1000 টাকা, 1500 টাকার মধ্যে সামথিং কিছু একটা, আমার খেয়াল নেই এখন, সব একসাথে যেহেতু হিসাব করেছিল তো আমার খেয়াল নেই। তো চলুন তাহলে UNBOXING করা যাক। প্রথমে লাস্টে এটা দেখাবো ক্যামেরাটা, তার আগে জিনিসগুলো দেখিয়ে নিচ্ছি তোমাদেরকে। তো এটা দাম নিয়েছিল 750 টাকা। ভেবেছিলাম যে অনলাইনেই কিনবো, তারপরে গিয়ে দেখলাম যে অনলাইনের থেকেও একটু কম দাম হচ্ছে, আর বাকি জিনিসগুলোর দাম কম, তাই আমি বাকিগুলো অনলাইনে কিনবো। আর এটা গাইস দেখতে পাচ্ছ কভার, এর ভিতরে থাকবে গোপ্রোটা। সেটিংটাও আস্তে আস্তে মোটামুটি শিখছি, পুরোটাই একদিনে হয়তো শেখা সম্ভব নয়। তো এটা হচ্ছে কভার খোলা, দেখতে পাচ্ছ। এখনো পুরো সেট আপটা আমি এখনো বুঝতে মানে শিখতে পারিনি বা শেখা হয়নি এখনো, তো আস্তে আস্তে বুঝতে পারবো যে এটা খোলা, দেখতে পাচ্ছ তোমরা। তো আমার মতে দোকানে কেনার থেকে সব থেকে বেটার অনলাইনে কেনাটা, কারণ ওখানে অনেকটাই দাম বেশি বলে, কিন্তু তুলনামূলকভাবে ক্যামেরাটা যেটা অনলাইনে দেখিয়েছিল তার থেকে অনেক কম দামে পেয়েছি। ঠিক আছে, এবার চলো নেক্সট দেখা যাক। এটা দিয়েছে একটা এক্সট্রা ব্যাটারি, এটা কালকে খুলে ওখানে চেক আপ করেছিলাম, তার জন্য খোলা আছে। তো এর ভেতরে আছে একটা কাগজ, যেটা কোনো কাজেই লাগবে না। সবথেকে বড় কথা, 2 বছরের ওয়ারেন্টি আছে, বেকার সময় নষ্ট করে লাভ নেই। যেটা এখানে কভার, যেটা কভারের মধ্যে আছে যে ব্যাটারি, GoPro extra battery, যার দাম আছে এমনি অনলাইনে প্রাইস আছে তোমাদের প্রায় 3000, 3500, 4000 টাকা। আমি 1500 টাকার একটু কমে পেয়েছি।
তো গাইস আরো একটা জিনিস তোমাদেরকে দেখাতে ভুলে গেছিলাম, এই যে এটা হচ্ছে যে GoPro হ্যান্ডেলটা, মানে যেটা ধরার জন্য, এইভাবে ধরা হবে ক্যামেরাটা, এইভাবে সেটিং হবে আর কি। দেখতে পাচ্ছ গাইস, এটার দাম নিয়েছিল প্রায় 450 টাকার মতো। তো আরো দামি দামি ছিল, তো আমি যেহেতু প্রথম নিচ্ছি, তো একটু যে মানে হাতটা সেট আপ করে নেওয়ার জন্য নিচ্ছি, তারপরে আস্তে আস্তে সবকিছু নেবো। তো চলো লাস্ট এবারে গোপ্রোটা UNBOXING করা যাক। তো অ্যাট লাস্ট চলো লাস্ট একদম চলে এসেছি GoPro একদম 10 তো হিরো, যেটা একদম ব্লগ ক্যামেরার জন্য মানে অত্যন্ত অসাধারণ একটি ক্যামেরা, অ্যাকশন ক্যামেরা। আর চলুন এটাকে UNBOXING করা যাক। আর ক্যামেরাটা অ্যাকচুয়ালি মানে সত্যি কথা বলতে হিরো 9, 10, 11, 12, তো 9টা তো আমি আমার একটা বন্ধু ছিল, ওটাতে কয়েকদিন মেলাতে ভিডিও করেছিলাম, তো দেখলাম যে 9-এর থেকেও 10টা আরো বেটার। তো সেটাই, তাই জন্য কিন্তু দুঃখের ব্যাপার, এর ভিতরে একটা কালো ব্যাগ থাকে, কিন্তু এটা সেই ব্যাগটা নেই, জানি না কেন। তো চলো দেখা যাক। আর প্রথমে এই যে কাগজগুলো দিয়েছে, কোনো কাজে কমবেন না, বেকার কাগজ। তবে হ্যাঁ, একটা সুবিধা, যারা মানে জানে না তারা এইগুলো দেখে কিভাবে কি করতে হয় না করতে হয়, কিভাবে খুলতে হয়, কোনটা সুইচ অন অফ সবকিছু এখানে আছে, তুলে ধরা আছে, এটা পড়লে তোমরা বুঝতে পারবে। আর এটাও একটা কাগজ আছে, এটা স্ক্যানার করে ওয়ারেন্টি, মানে 2 বছর যে ওয়ারেন্টি আছে, 1 বছরের কোম্পানির ওয়ারেন্টি, 1 বছর মানে দোকানের ওয়ারেন্টি, তো 2 বছরের টোটাল ওয়ারেন্টি। 2 বছর কোনো অসুবিধা হলে তো দোকানদার মানে দোকানে নিয়ে গেলে তারা তার দেখে ঠিক করে দেবে। আরো একটা কাগজ আছে, এটাও কোনো কাজের না। অ্যাট লাস্ট এই যে GoPro Hero 10, তো এখানে ব্যাটারি থাকে, তো ব্যাটারিটা আমি তো এখন ক্যামেরার ভিতরে পুরে রেখেছি। আর এটা হচ্ছে চার্জার, সাথে আছে মোটো ব্লগ যদি করতে ইচ্ছা হয় তোমাদের, তো মোটো ব্লগ করার জন্য একটা ক্লিপ দেওয়া আছে এখানে। তারপরে আছে স্ক্রু টাইপ, এটা মোটো ব্লগের জন্য স্পেশালি ব্যবহৃত হবে, মোটো ব্লগের জন্য। তো তারপরে এটাও মোটো ব্লগের, মানে বেশিরভাগ সবই। তো আমি যখন কিনতে গিয়েছিলাম তখন জিজ্ঞেস করেছিলাম আমাকে মোটো ব্লগ নাকি, আমি বলেছিলাম সব রকমই হবে আস্তে আস্তে। তো যাই হোক, এটা দেখাচ্ছি, এটা মোটো ব্লগের যে ক্লিপটা আছে সেটা।
আর এটা কি এখন আমি ঠিক জানি না, যাই হোক, মনে হচ্ছে এখানে জিনিস জানি না এটা কিসের, বোঝা যাচ্ছে না। তো আমার যে বন্ধু GoPro আছে ওর কাছ থেকে আমি সাজেশন নিয়ে নেবো আর একটু। তো at last, at last, at last এই হচ্ছে সেই GoPro Hero 10, just awesome, awesome, just wow, এক কথায় মানে দুর্দান্ত। দেখতে পাচ্ছ গাইস, এই হচ্ছে Hero GoPro 10 black. Just লুকটা দেখো, জাস্ট অসাধারণ লুক, আমি কি বলবো, এক কথায় দুর্দান্ত। চলো একটু ওপেন করা যাক। গাইস দেখতে পাচ্ছ অ্যাকশন ক্যামেরা, ব্লগ করার জন্য একটা দুর্দান্ত ক্যামেরা গাইস দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে মোটামুটি। তো এখানে দেখাচ্ছে নো SD card, তো SD card এখনো পড়া হয়নি। আর যাই হোক, 86% চার্জ আছে। তো এরপরে যা কিছু ভিডিও তোমাদের জন্য সব এবারে আমি গোপ্রোতেই করবো। আর জাস্ট লুকটা অসাম, ওয়াও, দেখতে পাচ্ছ গাইস। তো চলো এটাকে এখন অফ করবো। আর এটা এখন মেমোরি কার্ডটা আমাকে আছে, মেমোরি কার্ডটা পুরে তারপর তোমাদের সাথে ভালো করে জমি করাবো। সবকিছু আছে, টাইম ল্যাপস, যে SD কার্ডটা নেই বলে আমি বোঝা যাচ্ছে না। এখানে তোমরা বিভিন্ন রকম ভাবে অ্যাকশন ক্যামেরা ভিডিও করতে পারো। তো এখানে ভিডিওর অপশন আছে, টাইম ল্যাপস আছে, ভিডিও, ফটো, বিভিন্ন রকম অপশন আছে এখানে, দেখতে পাচ্ছ গাইস। তো চলো কন্টিনিউ করো তোমরা। তো গাইস এটা একটু ক্যামেরাটা খুলে দেখাবো তোমাদের ব্যাটারিটা। তো এখানে ব্যাটারি আছে, এটা হচ্ছে অরিজিনাল ব্যাটারি, যেটা তোমার পিছনে ব্যান্ডের থাকে। এই হচ্ছে, এটা হচ্ছে অরিজিনাল ব্যাটারি GoPro। যাই হোক, এটা এখন ভেতরে পুরে দিচ্ছি আমি আবার যথারীতি ভাবে। তো কন্টিনিউ করো তোমরা। তো গাইস তাহলে তোমরা দেখতেই পেলে এখানে সব রকম মোটামুটি জিনিস এসছে, আস্তে আস্তে করে আরো জিনিসপত্র সব আনবো। তো এ শুধু ক্যামেরা বললে ক্যামেরা নয়, ক্যামেরা পিছনে তোমার যা খরচা হয়েছে ক্যামেরার, মানে তার আদার্স আরো জিনিসপত্র কিনতে আরো অনেক খরচা, মিনিমাম এখনো 4-5 হাজার টাকার বাজেট আছে। কারণ অ্যাডাপ্টার আছে প্রথম কথা, তারপরে তোমাকে নিতে হবে মাইক। মাইক আমার যদিও একটা আছে, তো এই মাইকের সাথে এটা ফোনের ইউজের জন্য ভালো হবে, নট তোমার ক্যামেরা, GoPro ক্যামেরার জন্য ভালো ইউজ হবে না এটা। তো যেটা এরপরে অ্যাডাপ্টার লাগবে, অ্যাডাপ্টারের সাথে সাথে তোমাদের লাগবে একটা মাইক লাগবে, তারপরে আর আরো একটা চার্জার, কারণ এই ক্যামেরা তো এই দুটো ব্যাটারি দিলে হবে না, আরো একটা ব্যাটারি লাগবে সাথে, মানে একটা একসাথে তিনটে চার্জ করার জন্য একটা চার্জার নিতে হবে তোমাকে। আর যদি মোটো ব্লগ করতে চাও তো তার জন্য আলাদা আলাদা করে আবার জিনিস আছে কিনতে হবে। তো আপাতত আমি যেহেতু ব্লগ করছি, তো ব্লগের জন্য যা কিছু সেটা নেওয়া মোটামুটি রেডি করছি। তো চলো গাইস তাহলে আজ এই অবধি থাকলো। তো তোমাদের যদি চ্যানেলটা ভালো লাগে তাড়াতাড়ি লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও। আর যদি কিছু বলার থাকে কমেন্ট করে জানাও, আর কারো যদি কিছু উপদেশও দেওয়ার থাকে বলতে পারো, কারণ তোমাদের যারা পুরনো ইউটিউবার বা যা কিছু যারা ইউজ করেছো GoPro আগে, তো তারা যদি কিছু উপদেশ দিতে চাও তো অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখে পাঠাবে। চলো আজকের মতো এখানে থাক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।